তাহলে কি আবার ভারতে ফিরতে চলেছেন মোহনবাগানের প্রাক্তন হেড কোচ জুয়ান ফারান্ডো? এক টুইটার সোর্স মারফত জানা যাচ্ছে যে ইভান ভুকোমানোভিচের রিপ্লেসমেন্ট হিসেবে কেরালা ব্লাস্টার্সের নতুন কোচের তালিকায় শীর্ষে রয়েছে জুয়ান ফারান্ডোর নাম। মরশুম চলাকালীন কেরালা ম্যানেজমেন্টকে ইভান জানিয়ে দেন যে মৌসুম শেষে ক্লাব ছাড়বেন তিনি। ভুকোমানোভিচ কেরালাকে পরপর তিন বছর প্লে অফে তুললেও ট্রফি জিততে ব্যর্থ হন। পরের মরশুমের জন্য ইতিমধ্যেই নতুন কোচ খুঁজতে শুরু করে দিয়েছে কেরালা ব্লাস্টার্স। যা শোনা যাচ্ছে, তাদের তালিকার শীর্ষে রয়েছে প্রাক্তন মোহনবাগান কোচের নাম। শুধু মোহনবাগানই নয়, আইএসএলে এফসি গোয়ার হয়েও কোচিং করিয়েছেন জুয়ান ফারান্ডো। দু হাজার তেইশ সালে মোহনবাগানকে আইএসএল ট্রফি জিতিয়েছেন এই ফারান্ডোই। সবেমাত্র শেষ হওয়া আইএসএলের শুরুর দিকে সাফল্য এলেও মাঝপথে পরপর তিনটে ম্যাচ হারতে হয় সবুজ মেরুন ব্রিগেডকে। তারই ফলস্বরূপ জুয়ান ফারান্ডোকে ছাঁটাই করে অ্যান্তোনিও লোপেস হাবাসকে হেড কোচ বানিয়ে আনে মোহনবাগান। আইএসএলের অনেক দিনের অভিজ্ঞতা এবং সাফল্য থাকার কারণেই হয়তো কেরালা ব্লাস্টার্সের নজর এবার ফারান্ডোর দিকে।